পানিফল খাওয়ার পাঁচটি মারাত্মক ভুল। আপনি কি এই ভুলগুলো করছেন? আপনি কি জানেন যে এই ছোট্ট পানিফল যেটা আমরা শীতকালে প্রায় সময় খেয়ে থাকি, সেটি খাওয়ার সময় অনেকেই এমন কিছু ভুল করে থাকেন যার ফলে শরীরের উপকার তো হয়ই না, বরঞ্চ উল্টো ক্ষতি হয়ে যায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা জানবো যে পানিফল খাওয়ার পাঁচটি মারাত্মক ভুল যা আপনারও কিন্তু অজানা থাকতে পারে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষের দিকে এই পানিফল খাওয়ার সঠিক নিয়ম আপনাদেরকে জানাবো। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি নিজে কি কিভাবে এই পানিফল খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা জেনে নিই যে এই পানিফল খাওয়ার সময় আমরা যে পাঁচটি মারাত্মক ভুল করে থাকি সেটি জানার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এই পানিফল খাওয়ার সময় আমরা সর্বপ্রথম যে ভুলটি করে থাকি সেটি হচ্ছে একেবারেই কাঁচা পানিফল খাওয়া। প্রথম যে ভুল সেটি হচ্ছে কাঁচা পানিফল খাওয়া। অনেকেই বাজার থেকে এই পানিফল কিনে নিয়ে এসেই না ধুয়েই কিন্তু এটি কাঁচা খাওয়া শুরু করে দেন। কিন্তু আপনি কি জানেন যে এই কাঁচা পানিফলে থাকতে পারে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, এমনকি খুব ক্ষতিকর কিছু পরজীবী, যেটি আপনার পেট ব্যথা, ডায়রিয়া, বমি, এমনকি টাইফয়েডের মতো রোগের ঝুঁকিও বাড়াতে পারে। তাহলে আপনি এটি কিভাবে খাবেন? অবশ্যই পানিফল খাওয়ার আগে আপনাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। সামান্য সিদ্ধ করেও খেতে পারেন বা হালকা ভাপিয়ে নরম করেও কিন্তু আপনারা এটি খেতে পারেন। তাহলে এর যে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস বা পরজীবী যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ধ্বংস হয়ে যাবে। এতে পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকবে এবং জীবাণুর ভয়ও থাকবে না। তো আপনি নিজে ঠিক কিভাবে এই পানিফল খান, আপনার বয়স কত, সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া এই পানিফল সস্তা হওয়ার কারণে অনেকে কিন্তু এবং সুস্বাদু হওয়ার কারণে অনেকে বেশি পরিমাণে পানিফল খেয়ে ফেলেন। অতিরিক্ত পানিফল খাওয়া কিন্তু আপনার দ্বিতীয় ভুল। অনেকেই মনে করেন ফল তো স্বাস্থ্যকর, তাই যতই খাবো ততই কিন্তু ভালো, কিন্তু এটাই সব থেকে বড় ভুল হয়ে থাকে আপনার সিদ্ধান্তের ক্ষেত্রে। পানিফল কিন্তু ঠান্ডা প্রকৃতির একটি ফল। অতিরিক্ত খেলে কিন্তু শরীর ঠান্ডা হয়ে যায়, যার ফলে আপনার সর্দি, কাশি, গলা বসে যাওয়া বা কফ জমে যাওয়ার মতো সমস্যা দেখা দেয়। এছাড়া অতিরিক্ত খেলে আপনার গ্যাস, পেট ফাঁপা বা বদহজমের মতো সমস্যা দেখা দিতে পারে। তাহলে আপনি কয়টি পরিমাণে এই পানিফল খাবেন, তার আগে আপনি নিজে ঠিক কয়টি করে খান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন সর্বোচ্চ একজন সুস্থ স্বাভাবিক মাঝবয়সী মানুষ তিন থেকে চারটি সর্বোচ্চ মাঝারি আকারের পানিফল যথেষ্ট, তার অতিরিক্ত খেতে পারবেন না।
এরপরে তিন নম্বর যে ভুলটি আমরা করে থাকি সেটি হচ্ছে খাওয়ার পরপরই আমরা অনেকেই ঠান্ডা পানি বা দুধ পান করে থাকি। পানিফল খাওয়ার পরপরই ঠান্ডা পানি বা দুধ খাওয়া কিন্তু আমাদের তৃতীয় ভুল, কারণ পানিফল নিজেই কিন্তু আগেই বলেছি যে এটি ঠান্ডা প্রকৃতির, তার উপরে ঠান্ডা পানি কিংবা দুধ যোগ করলে শরীরের ভেতরের তাপমাত্রা আরও কমে যায়, যার ফলে অনেক সময় গলা ব্যথা, কাশি বা শ্বাসকষ্ট দেখা দিতে পারে। বিশেষ করে যাদের ঠান্ডা কিংবা অ্যালার্জির সমস্যা আছে তাদের জন্য এটি কিন্তু আরও বিপজ্জনক হতে পারে, শ্বাসকষ্ট বেড়ে গিয়ে তার বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো আপনার এই ঠান্ডা, কাশি বা শ্বাসকষ্ট আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে সঠিক উপায় হলো পানিফল খাওয়ার অন্তত ত্রিশ মিনিট পর পানি বা দুধ পান করা উচিত। এর ভিতরে কিছু না খাওয়াই ভালো। আর যদি খেতে চান তবে হালকা গরম পানি আপনারা খেতে পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরে চতুর্থ যে ভুলটি আমরা করে থাকি সেটি হচ্ছে রাত্রে পানিফল খাওয়া। রাত্রে পানিফল খাওয়া আমাদের চতুর্থ ভুল। অনেকেই রাতের খাবারের ফল খাবারের পরে ফল খাওয়ার অভ্যাস গড়ে তুলেছেন বা স্বাস্থ্যকর অভ্যাস মনে করেন, কিন্তু পানিফল কখনোই রাত্রে খাওয়া ঠিক নয়, কারণ রাত্রে ঠান্ডা পরিবেশে পানিফলের ঠান্ডা প্রকৃতি শরীরের ভারসাম্য নষ্ট করে দিতে পারে, যার ফলে ঘুমের সময় কফ জমে, হালকা কাশি কিংবা শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দিতে পারে। তো আপনি দিনের বেলায় না রাতের বেলায় এই পানিফল খান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালের নাস্তার পর বা বিকেলে জলখাবারের সময় এই পানিফল খাওয়া সবচেয়ে উপকারী। এবার সুপ্রিয় দর্শক মণ্ডলী, সর্বশেষ এবং খুব গুরুত্বপূর্ণ যে ভুলটি আমরা করে থাকি বা পাঁচ নম্বর যে ভুলটি সেটি আসুন জেনে নেই। সেটি হচ্ছে পানিফলের খোসা না ছাড়িয়ে সংরক্ষণ করা। এটি সব থেকে গুরুত্বপূর্ণ ভুল। পানিফলের খোসা না ছাড়িয়ে অনেকদিন সংরক্ষণ করা, এটি আমাদের পঞ্চম ভুল বা শেষ ভুল। অনেকেই বাজার থেকে এনেই পানিফল কিন্তু ফ্রিজে রেখে দেন দীর্ঘদিন খাওয়ার জন্য, কিন্তু খোসা সহ সংরক্ষণ করলে ভেতরের আর্দ্রতা জমে গিয়ে ফাঙ্গাস, ব্যাকটেরিয়া এই পানিফলে তৈরি হয়। এরপর সেই পানিফল খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি নিজে কিভাবে এই পানিফল খান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই খোসা ছাড়িয়ে ভালোভাবে শুকিয়ে বদ্ধ পাত্রে ফ্রিজে তিন থেকে চার দিন সর্বোচ্চ আপনারা রাখবেন। আরও বেশি দিন রাখতে চাইলে শুকিয়ে গুঁড়া করে সংরক্ষণ করে রাখতে পারেন।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি নিজে ঠিক প্রতিদিন কয়টি করে পানিফল খান, কখন খান এবং কিভাবে খান, যদি আপনার বয়স এবং শারীরিক সমস্যা উল্লেখ করে খাওয়া আমাদেরকে জানাতে পারেন, সেক্ষেত্রে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে পানিফল খাওয়ার সঠিক নিয়ম হলো পানিফল খুব ভালোভাবে ধুয়ে হালকা সিদ্ধ করে তারপরে খেতে হবে। এরপরে অতিরিক্ত না খেয়ে, একেবারে বেশি না খেয়ে দিনে দুই থেকে তিনটি বা খুব বেশি হলে চারটি সর্বোচ্চ পানিফল খেতে পারেন। ঠান্ডা পানি, দুধ বা বরফ বা ঠান্ডা জাতীয় কোনো কিছুর সাথে এই পানিফল না খাওয়ার চেষ্টা করবেন। বিকালের সময় খেলে বা সকালের নাস্তায় খেলে এটি সবথেকে বেশি ভালো উপকার পাওয়া যায়। অবশ্যই চেষ্টা করবেন এটি রাত্রে না খাওয়ার। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন থেকে এই পাঁচটি ভুল যেন আপনি আর না করেন। পানিফল খেলে শরীর সুস্থ থাকবে, তবে সঠিকভাবে খেলেই কিন্তু সেই উপকারটি আপনি পাবেন। তো আপনি নিজেকে কিভাবে এই পানিফল খান, কতটুকু পরিমাণে খান এবং দিনের কোন সময় খান সেটি আমাদের কমেন্ট করে জানালে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টে জানান আপনি পানিফল খেতে ভালোবাসেন কিনা এবং স্বাস্থ্য বিষয়ক এমন আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই আমাদের ভিডিওটি আপনার যারা বন্ধুরা রয়েছে তাদের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও পেতে চান সেটিও কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।